যত গরম পড়ছে, এবার এই গাছগুলোকে জল দিতে হবে।
ও মা,
কি হলো রে?
ও মা, ও মা, আমাকে না ওখানে একটা কাকু মেরেছে, ওখানে বকছে।
কেন মেরেছে? কেন? কে মেরেছে? চত দেখি, তোকে মারা, আমার ছেলেকে মারা। চত দেখি কে মেরেছে। চ চোটে, কোন বাড়িটা?
এই যে, এই বাড়িটা, এই বাড়িটার লোকটা।
এই বাড়িটার লোকটা? ডাক। এই দরজা খুলুন। আপনি আমার ছেলেকে মেরেছেন? কেন মারবেন আমার ছেলেকে? কেন মারবেন আপনি? কেন মেরেছেন?
কি এটা কে হয় আপনার?
কে মনে হচ্ছে দেখে?
এ বাবা, আপনাকে তো দেখে মনেই হয় না যে আপনার এত বড় ছেলে আছে। বাবা, আপনি কি সুন্দরী এখনো। আমি তো দেখে প্রথমে মনে করেছি আপনার ভাই। এটা বাবা, আপনাকে এত সুন্দরী দেখতে, দেখে মনেই হয় না আপনার এত বড় ছেলে আছে। ও বাবা,
ধুর, কি যে বলেন না, আগে তো তবু আরো সুন্দর ছিলাম, এখন এই ঠান্ডাটা পড়ে একটু বড় কালো হয়ে গেছি।
ও ও বাবা, এ তো আমি বিশ্বাসই করতে পারছি না।
চ।
তা বলুন আপনি কি জন্যে?
আরে তোমার কি হলো? এই লোকটা আমাকে মারলো, এই লোকটা আমাকে বকেছে।
চুপ কর। কত ভালো কাকুটা, কত ভালো, কত ভালো কথাবার্তা। নিশ্চয়ই তুই কিছু দোষ করেছিস, তাই এরকম বলেছে। ঠিক আছে দাদা, আসছি। হ্যাঁ
না, আপনি কি একটা বলতে এসেছিলেন মনে হলো না?
হ্যাঁ, বলছি আপনার সাথে নয় অনেক কথা আছে আপনার। যাবেন হ্যাঁ, সন্ধ্যাবেলা একটু চা টা খেয়ে আসবেন।
আরে কি বলছো, আমাকে তো মেরেছে।
আর চুপ কর। কত ভালো, কত ভালো কাকুটা, দেখতে পাসনি? কত ভালো। নিশ্চয়ই তুই কিছু করেছিস, সেই জন্যই তোকে বকেছে। তা বয়সে বড় হয়, একটুখানি বকবে না তোকে? বয়সে বড় হয়, নিশ্চয়ই কিছু অন্যায় করেছিলিস। দাদা আসছি। হ্যাঁ, আপনাকে আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, আবার আসবেন। হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, যাবেন আজকে সন্ধ্যাবেলা একটু চা টা খেয়ে আসবেন। হ্যাঁ।
হ্যাঁ, নিশ্চয়ই যাবো। আবার আসবেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সাবধানে যান।